Welcome to my channel. আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব। চলেন শুরু করি। তো কোশ্চেনে প্রথমে দেওয়া আছে যে 21 মিটার দৈর্ঘ্য এবং 15 মিটার প্রস্থ একটি বাগানের বাইরে চারিদিকে 2 মিটার প্রস্থ একটি পথ আছে। প্রতি বর্গমিটার 2.75 টাকা দরে প্রতি ঘাস লাগাতে মোট কত খরচ হবে? তো এটা ছিল কোশ্চেন। তো কোশ্চেন অনুযায়ী যদি আমরা সমাধান করি, দেখেন এট ফার্স্ট একটা আমরা ফিগার আর্ট করি এই অনুযায়ী। যেমন কি বলছে যে 21 মিটার দৈর্ঘ্য, তো এখানে বলছে একটা বাগানের দৈর্ঘ্যটা হচ্ছে 21 মিটার, ধরেন এটা হচ্ছে বাগান এবং এটার দৈর্ঘ্য হচ্ছে 21 মিটার এবং প্রস্থ হচ্ছে 15 মিটার, প্রস্থ হচ্ছে আপনার 15 মিটার। এটা হচ্ছে একটা বাগান, দৈর্ঘ্য 21 মিটার এবং প্রস্থ হচ্ছে আপনার 15 মিটার। তো এই অনুযায়ী তো এই বাগানটার আমরা যদি ক্ষেত্রফল বের করি, তো আমরা জানি তো এই বাগানের ক্ষেত্রফল, তো যেহেতু এটা হচ্ছে একটা বাগান এবং বাগানটা হচ্ছে আপনার আয়তাকার আকৃতির হয়, তো সেই জন্য আমরা সূত্র জানি যে আয়তাকারের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ। তো দৈর্ঘ্য গুণন প্রস্থ, তো এখানে দৈর্ঘ্যর মানটা হচ্ছে 21 আর প্রস্থর মান হচ্ছে আপনার 15। এটা যদি গুণ করি তো আমরা জানি 15 একে 15, 15 দিয়ে 30 আর একে 31, তাহলে আসছে 315 বর্গমিটার। এটা হচ্ছে আপনার এই বাগানটির ক্ষেত্রফল। এখন যে কোশ্চেনটা দেওয়া আছে যে একটি বাগানের বাইরে চারিদিকে 2 মিটার প্রস্থ, বলছে এই বাগানটার বাইরে যদি 2 মিটার প্রস্থ দেওয়া হয়, মানে চারপাশে, ধরেন এটা আমরা বাড়াইলাম, যে পাশেও 2 মিটার, চারপাশে এভাবে 2 মিটার করে আছে, এটা 2 মিটার বাড়াইছি এই পাশে এভাবে 2 মিটার, এবং এই পাশে যদি বাড়াই 2 মিটার, দেখেন এই রাস্তাটা হচ্ছে, এটা হচ্ছে 2 মিটার করে। তো এটা যদি 2 মিটার বাড়াই এটার মান 2, এই পাশেও 2, তাহলে দেখেন তো কি হচ্ছে, চারপাশে 2 করে বাড়তেছে। তাহলে এখন বাগানের দৈর্ঘ্যটা কত হবে বা প্রস্থটা কত হবে? এই যে 2 মিটার বাড়ার ফলে দৈর্ঘ্য তাহলে 21, দেখেন দৈর্ঘ্য এই পাশেও 2 বেড়েছে, এই পাশেও 2 বেড়েছে, তাহলে কি হবে 2 গুণন 2 মানে 4, 21 4 ইকুয়াল টু হচ্ছে 25। এই যে 25 মিটার হচ্ছে বাগানের দৈর্ঘ্য, এবং তাহলে প্রস্থ হচ্ছে 15 যোগ এই যে এ পাশেও 2 বেড়েছে, এই পাশেও 2, 15 যোগ 4, তাহলে আসতেছে 19। এই যে 19 মিটার হচ্ছে আপনার প্রস্থ এবং দৈর্ঘ্য হচ্ছে 25 মিটার। যখন মানে রাস্তা সহ আমরা হিসাব করব, তাহলে বাগানের রাস্তা সহ যদি হিসাব করি তাহলে দৈর্ঘ্য আসতেছে 25 এবং প্রস্থ আসতেছে 19। তো রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল, তো এই রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল হবে, তো আমরা জানি এটাও একটা আয়তক্ষেত্র, তাহলে আসতেছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে এই যে দৈর্ঘ্যের মান হচ্ছে 25, প্রস্থ হচ্ছে 19, তাহলে 25 আর 19 গুণ করলে আসতেছে 475, 475 বর্গমিটার। এটা হচ্ছে আপনার রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল। তো কিন্তু আমরা জানি মেইন যেটা বাগান, এটার ক্ষেত্রফল আছে দেওয়া আছে 15 বর্গমিটার। তাহলে অবশ্যই এখান থেকে যদি আমরা বাদ দিই তাহলে কী পাবো রাস্তার ক্ষেত্রফল। অতএব বলতে পারি যে রাস্তার ক্ষেত্রফল, তাহলে রাস্তার ক্ষেত্রফল বলতে পারি এই যে এটা রাস্তার সহ 475 এবং শুধু বাগানের ক্ষেত্রফল দেওয়া আছে 315, যেটা আমরা বের করছি আগে 315। তাহলে এখানে বাদ দেন 0, 7 থেকে 1 বাদ দিলে 6, 4 থেকে 3 বাদ দিলে আসতেছে 1, 160 বর্গমিটার। তাহলে 160 বর্গমিটার হচ্ছে আপনার রাস্তার ক্ষেত্রফল। এখন উপরে দেখেন কোশ্চিনে যেটা একটা পথ থেকে ঘাস লাগাই সেখানে 2.75 টাকা ধরে সেটা হবে। তাহলে আমরা বলতে পারি যে রাস্তায় ঘাস লাগাতে খরচ হবে কত খরচ হবে? আমরা জানি টোটাল হচ্ছে আপনার 160 বর্গমিটার এবং প্রতি বর্গমিটারের মূল্য হচ্ছে 2.75। তাহলে এক বর্গমিটারে যদি হয় 2.75, তাহলে 160 বর্গমিটারে তাহলে কত আসবে? তো গুণ করলে আসতেছে আপনার 440। এই 440 টাকা হচ্ছে আপনার খরচ হবে, ওই মানে এই রাস্তাটির খরচ হবে 440 টাকা। এটাই হচ্ছে উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি না বুঝতে পারেন আপনারা অবশ্যই বোঝার চেষ্টা করবেন এবং সেটা প্রথম থেকে আবার আশা করি আপনারা দেখবেন এবং দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এবং আমার সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আর যারা এখনও সংযুক্ত হন নাই তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমার সাথে সংযুক্ত থাকবেন। ধন্যবাদ।